Bangladesh Premier League BPL এর প্রথমবারের মতো অংশ নিতে যাচ্ছেন ইংলিশ উইকেটরক্ষক ব্যাটসম্যান Jos Buttler. দু হাজার ষোলো আসরের চ্যাম্পিয়ন দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সি গায়ে খেলতে দেখা যাবে জস বাটলারকে। তার জন্য দুই কোটিরও বেশি পরিমাণ টাকা খরচ করছে Comilla Victorians. ইংল্যান্ডের শীর্ষ দৈনিক পত্রিকা গার্ডিয়ানের একটি প্রতিবেদনে এমন তথ্যই উঠে এসেছে। সেখানে বলা হয়েছে, দুই লক্ষ পাউন্ডে বিপিএল এর দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সঙ্গে চুক্তি করেছেন বাটলার, যা বাংলাদেশি হিসেবে দুই কোটি দশ লক্ষ টাকারও বেশি পরিমাণ অর্থ। প্রতিবেদনে আরও বলা হয়, ইয়ন মর্গানের অনুপস্থিতিতে ইংল্যান্ড দলকে নেতৃত্ব দিতে বাংলাদেশে আসেন বাটলার। ওই সময়ই তার পারফরমেন্স দেখে বিপিএলে নিজেদের দলে টানার জন্য আগ্রহ প্রকাশ করেছে কুমিল্লা ফ্র্যাঞ্চাইজি। মূলত অর্থের পরিমাণের কারণেই বাংলাদেশে আসছেন বাটলার। এর আগে ছাব্বিশ বছর বয়সী এই ইংলিশ ক্রিকেটার চুক্তি করেন দক্ষিণ আফ্রিকার গ্লোবাল টি টোয়েন্টিতে, কিন্তু ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ওই টুর্নামেন্টটি বিপিএলের দুই দিনের ব্যবধানে শুরু হওয়ায় এবং সেখানকার চেয়ে বাংলাদেশে বেশি পরিমাণ আর্থিক যোগ হওয়ার সুযোগ থাকায় কুমিল্লাতেই মন স্থির করেছেন ডানহাতি এই ব্যাটসম্যান। নিজেকে একজন পরিপূর্ণ টেস্ট ক্রিকেটার হিসেবে দাবি করা বাটলারের টি টোয়েন্টি পরিসংখ্যানটাও বেশ স্বাস্থ্যবান। ইংল্যান্ড জাতীয় দলের হয়ে ছাপান্ন ম্যাচে মাত্র নয়শো চুরাশি রান করলেও ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক লিগে একশো পঁচাশি ম্যাচে আঠাশ দশমিক সাত সাত গড়ে তার রান তিন হাজার সাতশো বারো, সর্বোচ্চ রানের ইনিংস আশি, হাফ সেঞ্চুরি করেছেন একুশটি। প্রিয় দর্শক শ্রোতা, এবারের বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে জস বাটলারের পারফরমেন্স কেমন হতে পারে? আপনার মূল্যবান মতামতটি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। বিপিএল এর আপডেট সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন মিক্সার ওয়ার্ল্ডকে। খেলা দেখুন, খেলার খবর শুনুন, চোখ রাখুন মিক্সার ওয়ার্ল্ডেই।